ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আগে যে উত্তেজনা তৈরি হয়েছে তার কেন্দ্রবিন্দুতে এখন একটিই নাম, সেটি আর কারোর নয় বরং শিবিরের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম ফরহাদের। চব্বিশের জুলাইতে যারা রাজপথ রক্তে রঞ্জিত করেছিল, ঠিক তাদের দলেরই গুরুত্বপূর্ণ সদস্য বলে অভিযোগ করা হয়েছে শিবিরের এই নেতার বিরুদ্ধে। অপরাজেয় একাত্তর ও অদম্য চব্বিশ প্যানেলের হয়ে আইনজীবী ফজলুর রহমান হাইকোর্টে রিট দায়ের করে অভিযোগ তোলেন যে ফরহাদের মনোনয়ন অবৈধ। যুক্তি দিলেন, মাত্র কয়েকদিন আগেও তিনি ছাত্রলীগ কমিটির সদস্য ছিলেন, অথচ এখন হঠাৎ শিবিরের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন। ফজলুর রহমানের দাবি ছিল, বিষয়টি নির্বাচনী প্রক্রিয়ার ক্ষেত্রে এক প্রকার প্রতারণা, আসামি দলের সদস্য যারা ছিল তাদের এই অধিকার নেই। হাইকোর্ট প্রথমে সেই যুক্তি শুনে নির্বাচন স্থগিতের আদেশ দেয়। ক্যাম্পাসে মুহূর্তেই ছড়িয়ে পড়ে ধাক্কা। তবে প্রশ্ন হলো, ডাকসুর ভোট কি তবে পিছিয়ে যাচ্ছে? প্রতিদ্বন্দ্বীদের মুখে তখন সন্তুষ্টির ছাপ, শিবিরের মাঝেও অস্থিরতা। কিন্তু নাটক এখানেই থামেনি। একই রাতে আপিল বিভাগের চেম্বার জজ হাইকোর্টের স্থগিতাদেশ বাতিল করে দেন। একদিনের ব্যবধানে আদালত থেকে আসা এই দুই বিপরীত নির্দেশনা যেন ক্যাম্পাস রাজনীতিকে নতুন নাটকের মঞ্চে পরিণত করেছিল। আদেশ বাতিল হওয়ার পরপরই শিবির প্রার্থী এস এম ফরহাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, প্রতারণা ও সম্পাদিত ছবির বিপরীতে আইনের পথই উত্তম, আমরা রুখে দাঁড়াবো, ভোট থেকে আমাদের সরানো যাবে না। ক্যাম্পাসে তার সমর্থকেরা মিছিল করে জানান, নয় সেপ্টেম্বর ডাকসু ভোট হবে, আর সেই ভোটে শিবির থাকবে পূর্ণ শক্তিতে। অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ প্যানেল এবং আরও কয়েকটি দল বলছে, শিবির এমনভাবে নির্বাচনকে ব্যবহার করছে যেন এটি তাদের সাংগঠনিক ক্ষমতা পুনর্গঠনের প্ল্যাটফর্ম। তাদের দাবি, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থেকে শিবির প্রার্থী হওয়া শুধু আইনি নয়, নৈতিক দিক থেকেও প্রশ্নবিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ঘটনায় কিছুটা বিব্রত। হাইকোর্ট ও আপিল বিভাগের বিপরীত নির্দেশনা সামলাতে গিয়ে তারা দিনভর বিভ্রান্তির মধ্যে ছিলেন। শেষ পর্যন্ত নির্বাচন কমিশন জানায়, ভোট সময় মতোই হবে, মনোনয়ন বাতিলের কোনো সুযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শিবিরের এই আইনি নাটক আসলে তাদের ক্যাম্পাসে জায়গা করে নেওয়ার নতুন কৌশল। গত এক দশক ধরে প্রাতিষ্ঠানিকভাবে নিষ্ক্রিয় থাকলেও এবার তারা ছাত্র রাজনীতিতে ফিরে আসতে চাইছে ভোটের ময়দান ব্যবহার করে। News desk, Dhaka Watch.